কোনো রকম কেমিক্যাল কালার ছাড়াই যদি ঘরে বসে পেতে চান ঘন কালো কুচকুচে লম্বা চুল, তবে অবশ্যই এই ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর এই ঘরোয়া পদ্ধতিতে রেমেডিটা আমি কিভাবে মানে বানাচ্ছি, কোন কোন জিনিস নিচ্ছি সেটা অবশ্যই খেয়াল রাখবেন। প্রথমে নিয়ে নিয়েছি ছাদ থেকে অ্যালোভেরা নিয়ে এসেছি, আর একটা গোটা পেঁয়াজ আর কালো জিরে আর মেথি আর হলো ভৃঙ্গরাজ, যার ভালো নাম কেশতি পাতা বা একে খুদখুষ্টের পাতাও অনেকে বলে। প্রথমে অ্যালোভেরাগুলোকে ভালো করে ছাল ছাড়িয়ে ভেতরের জেলগুলোকে বার করে নেব। আর অবশ্যই যেটা দেখালাম মেথি আর কালো জিরে, ওটা আপনারা রাতের বেলা জলে ভিজিয়ে রাখবেন। নয় মেথি আর কালো জিরে শুকনো যদি পেস্ট করেন ভালো গুঁড়ো হবে না, বা ওর থেকে রসটাও ভালো এই রেমেডির মধ্যে মিশবে না, এই প্যাকের মধ্যে। তাই ওটা আপনারা রাতে জলে ভিজিয়ে রাখবেন। আর যদি ভুলে যান, ভেজাতে না মনে থাকে, তাহলে ওটা হালকা একটু গরম জলে ফুটিয়ে কালো জিরে আর মেথিটাকে একটুখানি গরম জলে ফুটিয়ে সেদ্ধ করে নেবেন, মানে যাতে ওটা ফুলে ওঠে, ওর থেকে রস বের হয়। তারপর একটা গোটা পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজটাকে বড় বড় টুকরো করে মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। খুদখুষ্টের পাতাটা মানে ভৃঙ্গরাজটা কুচিয়ে কুচিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। আর এটাকে আমি এই যে ভিজিয়ে রেখেছিলাম সেই কালো জিরে আর মেথি ভেজানো জল শুদ্ধ ওটাকে দিয়ে দিলাম। এইবার এটাকে পেস্ট করে নেব ভালোভাবে। আর আপনারা জানেন যে ভৃঙ্গরাজ মানে কেশতি পাতার শেকড়, ফুল, পাতা, ডাঁটি কিছুই ফেলা যায় না, সমস্তটাই অনেক গুণাগুণ এবং অনেক উপকার। তারপরে ভালো করে পেস্ট করে নিয়ে আমি পুরো মাথায় এটা লাগিয়ে নিচ্ছি। আর এটা অনেক সময় হাত কালো হয়ে যায় লাগানোর সময়, আপনারা যদি হাতে গ্লাভস ব্যবহার করেন করতে পারবেন, বা লাগানোর সাথে সাথে হাত সাবান দিয়ে ধুয়ে নেবেন। কারণ এই কেশতি পাতার অনেক গুণাগুণ আছে, এটাতেই চুল কালো হয়, ঘন হয় বা চুল ওঠা বন্ধ হয়। যাদের চুল পড়ার মানে চুল পড়ে তারা প্রতি সপ্তাহে যদি একবার করে মাথা ঘষার আগে যদি এটা ব্যবহার করেন বাড়িতে, তাহলে চুল পড়া বন্ধ হবে, ঘন কুচকুচে কালো রঙের চুল হবে এবং ফাঁকা জায়গা চুল গজাতে সাহায্য করবে।
তো বন্ধুরা আমি এখন ওই ছাদে যাচ্ছি, যেহেতু বাথরুমে অনেক জল লাগবে মাথাটা ধুতে, তাই ছাদে যাচ্ছি। ছাদে স্নান করা যাবে না, প্রচণ্ড রোদ, দেখো প্রচণ্ড রোদ খাকা করছে।
কতগুলো জবা ফুল ফুটেছে গাছে, পুজো দেওয়া যাবে না। উফ, পা পুড়ে যাচ্ছে গো। আমি তো বালতি মগও নিয়ে আসিনি।
দেড় থেকে দু ঘন্টা রাখার পর মাথাটা শুকিয়ে গেছে। তারপরে আমি ছাদে চলে এসেছি। প্লেন জল দিয়ে মাথাটাকে ভালো করে মানে চুলটাকে ভালো করে ওয়াশ করে নিচ্ছি। তোমরা এটা সঙ্গে সঙ্গেও মানে শুকিয়ে যাওয়ার পরে তোমরা এটা শ্যাম্পু করে নিতে পারো। আর যদি একদিন পরিষ্কার জল দিয়ে ধুয়ে রেখে পরের দিন শ্যাম্পু করো তাহলে এর কার্যকারিতা গুণটা আরও ভালো হয়। আর যারা বাইরে জব করো তারা তো শ্যাম্পু করেই নিতে হবে। আমি ঘরে আছি বলে, ঘরে থাকবো বলে তাই আমি প্লেন জলে এটা ধুয়ে নিলাম। ধুয়ে মাথায় গামছা জড়িয়ে চুলটাকে শুকিয়ে নিচ্ছি। এই রেমেডিটা খুবই ভালো, খুবই উপকারে লাগে বা খুবই ভালো কাজ করে। তোমরা যারা অবশ্যই এটা ইউজ করো তারা জানবে যে এটার কত গুণ আছে। তা তোমরা অবশ্যই এটা ব্যবহার করে দেখতে পারো। আর যদি ফল হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।